মডার্ন হসপিটালের কর্তৃপক্ষ আমাদের সম্মান নষ্ট করেছে, তার বিচার আমরা চাই। আমাদের বেতন কেন বন্ধ, তার বিচার চাই।
আমি মডার্ন হসপিটালে 18 বছর চাকরি করি, কখনো এগুলো দেখি নাই। আজকে 3 মাস আমাদের বেতন দেয় না। আমরা বাল বাচ্চা খুব কষ্টে আছি, বুঝছেন নি? আমরা কি খাই ডিউটি করি, এই কথা মালিক পক্ষ কখনো জিজ্ঞেস করে নাই। মালিক পক্ষ এমন বেতন লাগে আমাদের সাথে খাবার রিট করে, আমাদের সাথে খারাপ আচরণ করে। আমরা কি খাই ডিউটি করতেছি আমাদেরকে বলেন। শাহজাহান মিয়া, ওদের শহীদ মিয়া, ওদের সাথে আরো অনেকজন আছে। আমরা বেতন গেলে আমাদের তারিখ এসো, তারিখ দে, তারিখ যদি তারিখ দে। আমরা তো বাসা ভাড়া থাকি, দোকান বাই করি, সবাই আমরা সিটিং বলে, এই মালিকের দ্বারা আমরা সবার কাছে সিটিং হয়েছি। আমাদের এখন একটাই দাবি, আমাদের বেতনটা যেভাবে হোক পরিশোধ করা হোক। আমরা খুব কষ্টে আছি বাল বাচ্চা নিয়ে।
আমি Zulfa Akter, modern hospital senior staff nurse. আমাদের হচ্ছে 3 মাসের বেতন হচ্ছে বকেয়া হচ্ছে, ডাক্তার, নার্স এবং অন্যান্য কর্মচারী কর্মকর্তাদের হচ্ছে বন্ধ আছে। আমার প্রশ্ন একটাই, সেটা হচ্ছে মালিক পক্ষের কাছে, ডাক্তার নার্স একজন সম্মানিত ব্যক্তি, তাদের বেতন কেন হচ্ছে বন্ধ আছে? আমরা যদি পেশা না দিই তাহলে হচ্ছে কি আপনার সেবা পাবে না। যে সেবার জন্য হচ্ছে মানব জাতি আমাদের কাছে তাকিয়ে আছে, সেটার জন্য আমরা কাজ করে যাচ্ছি, দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, সেই বেতন আমাদের বন্ধ করে আছে। তারা হচ্ছে এসির নিচে বসে ঘুমাতে, আর আমরা হচ্ছে নাইট ডিউটি করতেছি। এটা তো আমরা মানবো না। আমরা নাইট ডিউটি করে হচ্ছে দিনের পর দিন কাজ করতেছি, পরিশ্রম করতেছি, আমাদের টাকা বৃথা তো আমরা যেতে দেবো না। তাই আমি চাই আমাদের অতি শীঘ্রই আমাদের বেতনগুলো দেয়, কারণ ডাক্তার নার্স হচ্ছে গিয়ে একটা হসপিটালের অঙ্গীকার, এই অঙ্গীকারের নামে হচ্ছে গিয়ে আমাদের সম্মান নিয়ে খেলা হয়েছে। মডার্ন হসপিটালের কর্তৃপক্ষ আমাদের সম্মান নষ্ট করেছে, তার বিচার আমরা চাই। আমাদের বেতন কেন বন্ধ, তার বিচার চাই। আমরা কেন আজকে রাস্তায়, তার বিচার চাই। এই বিচারের প্রতিবাদ চাই। কেন আমাদের রাস্তায় দাঁড়াতে হলো? ডাক্তার নার্স তো রাস্তায় আসার কথা নয়, তাহলে কেন আসতে হলো? এর প্রতিবাদ চাই। প্রশাসনের কাছে চাই, প্রশাসনের কাছে তো আমরা গেলাম, সিভিল সার্জনের কাছে গেলাম, ডাক্তার নার্স হচ্ছে দেয়ালে পিঠ ঠেকিয়ে আজকে হচ্ছে রাস্তায় দাঁড়াতে হলো। এই দাঁড়ানোর হচ্ছে প্রতিবাদটাকে আমরা সম্মানজনক কাজকে হচ্ছে আমরা প্রতিবাদ জানাই যে হচ্ছে আমাদেরকে রাস্তায় দাঁড়ালো, তার হচ্ছে নিন্দা জানাই, আমাদেরকে কেন হচ্ছে রাস্তায় দাঁড়াতে হলো। এটাই হচ্ছে আমার শেষ বক্তব্য, যে হচ্ছে শুধু একটাই, আমাদের বেতন, বেতন কেন আমরা হচ্ছে পাই না, এটাই হচ্ছে এক দফা এক দাবি, বেতন চাই, বেতন চাই।